হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ঘড়িতে এখন বাজে দুটো পনেরো। তীব্র ঝাঁঝালো রোদ উঠেছিল বলে আমি জামা কাপড়গুলোকে মেলে দিয়েছি, শুকিয়েও গেছে। একবার একটু ঝিরঝির করে বৃষ্টিতে ভিজে গেছিলো, আবার রোদে শুকিয়েও গেছে। কিন্তু এখন হঠাৎ পুরো মেঘ করে এসছে চারপাশটা, আর একদম মনে হচ্ছে আর পাঁচ সাত মিনিটের মধ্যে ঝমঝমিয়ে নামবে বৃষ্টি। দেখছো আকাশটা কেমন মেঘ হয়ে আছে। তীব্র যে ভ্যাবসা গরমটা হচ্ছিলো সেটা এবার একটু বেড়েছে। আর আমাদের দূরের এই পেঁপে গাছটা, আমাদের না, কোনো একজন পাশের বাড়ির কারোর পেঁপে গাছ, ছোট্ট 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 পেঁপে ধরেছে। তো আমি বেরিয়েছি জামা কাপড়গুলোকে তুলে নিতে, কিন্তু একটা বৃষ্টি আসার আগে একটা ঠান্ডা হাওয়া আসে না, সেই হাওয়াটা কি সুন্দর শিরশির করে আসছে। তাই উঠোনে একটু হাঁটছি হলাম, যেহেতু রোদ তো নেই। আর আমার চলে এসেছে এই মিশো থেকে এই parcel-টা। অনেক ভয়ে ভয়ে আমি এটা অর্ডার তো করেছিলাম অনেক এক্সাইটমেন্ট নিয়ে, কিন্তু অর্ডার করার পর থেকে মনে অনেক ভয় নিয়ে আছি parcel-টার জন্যে, যে parcel-টা আমার যেন ভাঙা টুকরো অবস্থায় না আসে। কারণ মিশো থেকে অর্ডার করবে আর তোমার সাথে ফ্রড হবে না, এমনটা তো হতেই পারে না। আমার সাথেও হয়েছে, কিন্তু তবু তবু এই অনলাইন কেনাকাটা করার এই মানে তীব্র আকাঙ্ক্ষাটা এখনও আমি নিজের আয়ত্তে আনতে পারিনি। তো আমার কিচেনের জন্য এটা আমি অর্ডার করেছিলাম, আর এটা এত সুন্দর প্যাকিং হয়ে এসছে, মানে এই প্রথমবার মিশো থেকে আমার এত সুন্দর প্যাকিং করে পাঠালো যে আমি তো দেখেই অবাক হয়ে গেছি। অ্যামাজন থেকে অর্ডার করলেও এত সুন্দর প্যাকিং আমার আসেনি। তো আমি অর্ডার করেছিলাম ছটা কাঁচের জার, হাজার হাজার এমএলের হবে। তো কিচেনের নানা জিনিসপত্র, কিচেনের জন্য তো যত জার কিনবে তোমার মানে ততই মনে হবে যেন কম, আরও কিনলে ভালো হতো, আরও হলে ভালো হতো। তো এরকম করে কিছুদিন চালাচ্ছিলাম, এটাতে ওটাতে বেঁধে জিপলক ব্যাগ দিয়ে বেঁধে রেখে, কিন্তু আমার ওরকমভাবে দেখছি অসুবিধা হচ্ছে। তাই মিশোতে তো সবথেকে বেশি সস্তায় পাওয়া যায়, তো সেই জন্য অর্ডার তো করলাম, কিন্তু মনে অনেক সাহস নিয়ে রেখেছিলাম যে আমরা ভয় ভয়ে রেখেছিলাম যে আস আমার জিনিসগুলো ঠিকঠাক আসবে তো, কিন্তু হ্যাঁ, সব কটা আমার সুন্দরভাবে প্যাকিং হয়ে এসেছে এবং সব কটা সুস্থ ভাবেই আমার কাছে পৌঁছেছে। তো সব কটা আমার এখন দরকার পড়বে না, এখন আমার দরকার পড়বে দুটো, আস্তে আস্তে তো সব কটাই হয়ে যাবে। তাই এই মুহূর্তে সব কটাকে দুটোকে ধোবো আর বাদ বাকি সবগুলো রেখে দেবো। আমি তো মানে সবগুলোই খুলে খুলে চেক করেছি সব কটা ঠিক এসছে কিনা, রিস্ক নিয়ে রাখতে পারছিলাম না। আবার এখন তো এটাও হয়ে থাকে, এটা অ্যামাজন মিশো সব জায়গাতেই হয়ে থাকে যে কিছু কিছু জিনিস আছে যেটাকে তুমি রিপ্লেসও করতে পারো না। ওখানে থাকে অফার যে তুমি রিটার্ন করতে পারবে, কিন্তু ওই ফ্রড তো সব জায়গায় হয়ে থাকে। অ্যামাজনেও এটা আমার সাথে হয়েছে, যখন সেটা রিটার্ন করার জন্যে অ্যাপ্লাই করছি তখন একটা ডেট দিল, সেটাতে হলো না, আবার একটা ডেট দিল, তার মানে সেটা আর হবেই না, দ্বিতীয় ডেটেও এলো না, তারপর তো জিনিসটা এলোই না। এরকম আমার সাথে দু দুবার ঘটেছে।
তো হয়তো কোনো ফ্রড ব্যবসায়ী বসে আছেন ওখানে, যেখানে এরকম চলছে। তো যাই হোক, এদের জন্যে মানুষের অসুবিধা তো হবে, কিন্তু বেশি দিন তো হবে না। আর একটা parcel ও আমার কাছে এসে পড়েছিল, কিন্তু সেটাকে ওপেন করা হয়নি। ভাবলাম এর সাথেই করে নিই, কারণ ইকরামকে তো আমি ঘুম পাড়িয়ে দিয়েছি, দুপুরে খাওয়া দাওয়াও হয়ে গেছে। আমি আজকে খাইনি এখনও, কারণ আমার শরীরটা খুব হেভি ফিল হচ্ছিলো, সেজন্য আমি খাইনি। এগুলো কয়েকটা ওই থালা বাসন মাজার জন্য কটা জালি অর্ডার করেছিলাম। এগুলো যতটা সুন্দর দেখাচ্ছিল ততটা কিন্তু নয়। এমনি নর্মাল যে স্কচ ব্রাইট হয় ওর থেকেও পাতলা। তবে স্কচ ব্রাইট একটু হাতের মধ্যে নিয়ে দিয়ে ব্যবহার করতে একটু অসুবিধা হয়, আমার তো হয়ে থাকে, সেখানে এগুলো একদম সফট, হাতের গ্রিপের মধ্যে চলে আসে। তো এগুলো দিয়ে খুব ঘষে কোনো কিছু পুড়ে গেল, সেটা সেটাকে ঘষে তুলতে তুমি এটা দিয়ে পারবে না, সেটার জন্য তোমার ওই স্কচ ব্রাইটই ব্যবহার করতে হবে।
এখন ইকরাম উপরে আছে, সন্ধেবেলা সে গেছে উপরে তার দাদিমার কাছে। তো এই সুযোগে আমি জামা কাপড়গুলো গুছিয়ে নিই। যদিও সে আমার এইসব কাজে খুব বেশি ডিস্টার্ব করে না, আমি কিচেনের কোনো কাজ করলে সে আমাকে খুব ডিস্টার্ব করে। আর আমার এই ড্রেসটা জানো, এটা আমার খুব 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 পছন্দের একটা ড্রেস। কিন্তু এই ড্রেসটা আমি একটু মানে একটু না বেশ অনেকটা ওয়েট গেন করার পর আর হচ্ছিল না। কিন্তু এর আগে কদিন আগে একটা রিসেপশান গেছে যেখানে এই ড্রেসটা আমি পরেছিলাম, দেখলাম না না আস্তে আস্তে একটু ফিট হচ্ছে, একটু হাতের কাজটা একটু মোহরার কাজটা একটু টাইট হচ্ছে, কিন্তু আস্তে আস্তে আমার আয়ত্তের মধ্যে আসছে ড্রেসটা। তো সব ড্রেস সবাইকে দিতে ইচ্ছা করে না, এটা হচ্ছে সেরকমই একটা ড্রেস।
ওদিকে ইকরাম তো ঘুমিয়ে পড়েছে, আর ডিনার কমপ্লিট করে নিয়ে আমিও চলে এসেছি ঘুমাতে। আজকে যেন ঘুম আসছিলই না। তারপর মাঝরাতে হঠাৎ আমার ঘুমটা ভেঙে গেল, মানে কী হলো জানি না, কেমন একটা বডিটা জাস্ট শেক হলো আর ঘুমটা ভেঙে গেল। কিছু একটা মানে আমি ঠিক বুঝিয়ে বলতে পারবো না কেন এরকম আমার সঙ্গে হলো। ঘড়িতে তাকিয়ে দেখলাম চারটে পঁয়তাল্লিশ মতো হয়ে গেছে। ভাবলাম আর এদিক ওদিক করে শুয়ে কাজ নেই, যাই ফজরের নামাজটা পড়ে নিই, তারপর যদি ঘুম আসে ঘুমাবো, নইলে চলে যাব ব্রেকফাস্ট বানাতে। তো আজকে শরীরটা একটু হিম হিম করছিল, হয় অনেক সময় হঠাৎ ঘুম ভেঙেছে তো চারপাশটা বেশ অন্ধকার। তো আমি চলে গেছি একটুখানি বাইরে থেকেই ঘরে চলে গেছি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিও। দেখা হবে তোমাদের সাথে আবার নতুন একটা ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।